আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালী বাগের সমর্থনে প্রচারে বেরিয়ে টোটো উল্টে জখম হলেন চারজন তৃণমূল কর্মী। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। সকলকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। জানা গেছে, আজ চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মনোহরপুর এলাকায় প্রচার ছিল তৃণমূল প্রার্থী মিতালী বাগের। টোটো করে চলছিল প্রচার। অসংখ্য টোটো বেরিয়েছিল মিতালির প্রচারে। সেই প্রচার চলাকালীন একটি টোটোতে থাকা ছয়জন তৃণমূল কর্মী টোটো সমেত উল্টে গিয়ে গুরুতর জখম হন। তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা। প্রার্থী মিতালী বাগ নিজেও হাসপাতালে গিয়ে দলের আহত কর্মীদের সঙ্গে দেখা করেছেন। তাদের খোঁজ খবর নিয়েছেন মিতালি।
হাসপাতালে বলতে দেখুন, আমাদের আজকে প্রচার চলছিল তো চন্দ্রকোনা ওয়ানে। তো আমাদের একবারে প্রথম সারির, একবারে প্রথম দিনকার যে 98 সালের কর্মী, উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে এতটাই ভালোবাসেন, উনি আমাদের সাথে সামিল হয়েছিলেন। দুর্ভাগ্যবশত টোটোটা উল্টে গেছিল। ওনার বাড়ি হচ্ছে হীরাধরপুরে। ঘটনাটা ঘটেছে। আলোক ঘড়ি ওনার নাম। ওনাকে আমি দেখতে এসেছিলাম। উনি ভালো আছে এখন।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।